আপনি যদি 12টা চরিত্র নিতে পারেন জীবনে, আপনি ইনশাআল্লাহ সেই পজিশনে পৌঁছবেন। এক, দুইটা হলো আল্লাহর গুণ, দুইটা নবীজির গুণ, দুইটা সিদ্দিক আকবরের গুণ, দুইটা ফারুক আজমের গুণ, দুইটা উসমান যুন্নুরাইনের গুণ, দুইটা মাওলা আলীর গুণ। মোট 12টা গুণ আপনার জীবনে লাগবে। এক, গাফফার, ক্ষমাশীল। যারা আল্লাহর প্রিয় বন্ধু, প্রিয় বান্দা, এরা মানুষকে ক্ষমা করেন। প্রতিশোধ যারা নেয় এরা কোনোদিন ওলি হয় না। কথা বলেন না ঠিক কিনা? সোয়ারের বদলে সোয়ার দিলেন, গালির বদলে গালি দিলেন, মায়ের বদলে মাইর দিলেন, ধাক্কার বদলে ধাক্কা দিলেন, আপনি কোনোদিন আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন না। যদি আপনি সহ্য করে আসতে পারেন ফেরত, চোয়ার খেয়ে চলে আসতে পারেন, মায়ের খেয়ে চলে আসতে পারেন, তখনই ইন্নাল্লাহ মা সাবিরিন। ঠিক কিনা কথা জোরে বলেন? আমার নবী চাইলে মক্কা বিজয়ের দিন গোটা মক্কার কাফেরদের ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিতে পারতেন, তাদের প্রত্যেকের গর্দান ফেলে দিতে পারতেন, কিন্তু আমার নবী তাদেরকে এক সেকেন্ডে মাফ করে দিয়েছেন। দুই হলো সাত্তার, কি বলেন না? সাত্তার, দোষ গোপনকারী। দোষ গোপনকারী মুসলমান কখনো আপন ভাইয়ের, অন্য ভাইয়ের, ইমানি ভাইয়ের দোষ রাস্তায় রাস্তায় বলে বেড়ায় না, তার দোষ লুকায়। আমার নবীজির ইরশাদ করছেন, মান সাতারা আইবা আখিহি সাতারা আল্লাহু তাআলা উয়ুবাহু ফি ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তি নিজের কোনো ভাইয়ের দোষ গোপন করবে, আল্লাহ কিয়ামতের মাঠে তার অসংখ্য দোষ লুকিয়ে রাখবে। মেরাজের রাতে আমার নবী দেখলেন কিছু মানুষ তামার লোক, তামার লম্বা লম্বা, নিজের চেহারা নিজে খামচিয়ে খামচিয়ে ছিঁড়ে ফেলছে। তো জিবরিল আমিনকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরিল, এরা কারা চেহারা ছিঁড়ে ফেলতেছে টেনে টেনে? আমার নবী বললেন, এরা তারা যারা দুনিয়াতে মরা ভাইয়ের গোশত খেত। এজন্য কারো দোষ বলবেন না। আল্লামা তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি যখন কারো দিকে একটা আঙ্গুল তুলো, আরো তিনটা আঙ্গুল তোমার দিকে আসে।